হ্যালো দর্শক, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ হারায় টাইগাররা সুপার এইট সমীকরণে খেয়েছে বড় ধাক্কা। সুপার এইট নিয়ে কঠিন সমীকরণে টাইগার বাহিনী। জমে ক্ষীর গ্রুপ ডির সুপার এইটের লড়াই। কী করলে টাইগাররা সুপার এইট খেলতে পারবে? সমীকরণটা একদম সহজ দর্শক। সুপার এইট খেলতে হলে বাকি দুটা ম্যাচ টাইগারদের জিততেই হবে। আগামীকাল তেরোই জুন নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সুপার এইট খেলতে হলে জয়ের বিকল্প নেই। ডাচদের বিপক্ষে জিততেই হবে টাইগারদের। ডাচদের হারানো একটু কঠিনই রয়েছে, তবুও যেভাবেই হোক সুপার এইট খেলতে হলে ডাচদের বিপক্ষে জয়ের বিকল্পই নেই। এরপর সতেরোই জুন নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপের প্রথম রাউন্ড শেষ হবে টাইগারদের। বাকি দুটা ম্যাচ নেপাল আর নেদারল্যান্ডের বিপক্ষে জিততেই হবে। যদিও টাইগাররা ডাচদের বিপক্ষে হারে, তাহলে সুপার এইটে খেলা টাইগারদের না বললেই চলে, মানে খুব কঠিন হয়ে যাবে। দুটো ম্যাচ জিতলেই কোনো হিসাব ছাড়াই গ্রুপ পর্বে রানার্স আপ হয়ে সুপার এইটে যাবে টাইগাররা। দর্শক, আপনাদের মতামত কি? বাংলাদেশ কি পারবে সুপার এইটে যেতে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।